দাদু ও দাদু টিভিতে এইসব কি তো নাতে কি তো বলতে কলকাতা দখল করে নেবে এগুলো কি বলতে সত্যি কি দখল করে নেবে ওই বাংলাদেশের লোকগুলো আরে নানা দাদু ভাই ওরা কিচ্ছু করতে পারবে না ওদের শুধু মুখেই বড় বড় ফুটানি আরে আমরা সবাই মিলে মুতে দিলে ওরা ডুবে যাবে জানো ওরা যদি মুখে বড় বড় ফুটানি দেয় আরে ছাড়ো তো ওদের কথা ওরা কিছু করতে পারবে না তুমি এত ভয় পেও না তো আরে নানা দাদু ভাই ওরা কিছু করতে পারবে না ওরা সবাই একটা নেংটি ইঁদুরের দল বুঝলে ওরা নেংটি দল ভারতের লোককে না ছুটে পালাতে পড়তে না কোথায় ঢুকে গিয়ে লুকিয়ে পড়বে পাবে না সোন সেলিম যা করবি খুব সাবধানে করবি আর আমাদেরকে যা করার করতে হবে সেটা মাথায় রাখিস ভেবে চিন্তা কাজ করবি আর ওস্তাদ যেরকম বলেছে যেরকম আমাদের প্ল্যানিং হয়েছে সেই প্ল্যানিং মাফিক কাজ করবি ঠিক আছে চল চল এই জঙ্গলের রাস্তাটা দিয়ে বেরিয়ে চল এখানে বেশি এখানে দাঁড়িয়ে থাকা ঠিক না হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছো জঙ্গলটা থেকে তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে চলো এইবার তো ভারতকে একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো হি এটাকে খেলো হ্যাঁ খেলা খেলাও তুমি পতাগুলের দিকে দেখ ঠিক না পার পতা দিলে ভালো হয়নি আরে খে দেখো ফুটুর পরোটা তোমার খাবার পর বুঝতে পারবে হ্যাঁ হ্যাঁ খাচ্ছি খাচ্ছি এই যে ফুটু ভাই এইগুলো কি ধরনের অসভ্যতা হ্যালো কি হইতে তোমার আবার কি গানটা চলতে শুনি গান জোরা থাকে স্বাভাবিক তুমি একজনকে দিচ্ছ দুটো ডিম একজনকে দিচ্ছ একটা ডিম এরকম কেন ব্যবসা করবে একরকম ভাবে করবে সবাইকে সমান তিরিশ টাকায় তুমি বলে যে না একটা করে ডিম দেবো এখন এখন ডিমের দাম বেড়ে গেছে আমি তাই মেনে নিলাম তুমি ওই মেয়েটাকে তাহলে কীভাবে দুটো ডিম দিলে তখন কি ডিমের দামটা কমে গেছিলো না মুরগিগুলো সব রেন্ডি হয়ে গেছে যে একদম দাম সস্তা হয়ে গেছে তোর যদি খেতে না ইতে দেয় না খাবি তত বড় বড় ডাইলগ দিবার কি আছে দুটো ডিম একটা ডিম তোর ওই একটা ডিমের তক করে কি আমি আমার লাইফটা শেষ করতে হবে না আমাকে তোর মতন কি আইবো ঘুরে বেলাবার নাকি হ্যাঁ খালা সারাদিন ব্যবসা করে দেওয়ার পর বাড়িতে কত একা একা লাগে সেটা দেখবে না একটা দিন দিয়ে দিয়েছি দিই গানটা দোলে উঠলো আমার একটা গার্লফ্রেন্ড একটা গার্লফ্রেন্ড কত করতে করে আমি পতাচ্ছি এত দিতে তোর মালা খেতে ইচ্ছে তাই খা না খেতে বাল ধরে ঘর ফুটু তুমি আমায় দুটো ডিম দিয়েছো কেন তুমি আমাকে একটা ডিমই দাও সবাইকে একটা করে দিচ্ছো আমাকেও একটা করে দাও তুমি আমাকে কেন দুটো দিয়েছো না তুই তালি তুমি খাও তুমি খাও আরে আমার দোকান তোমাকে আমি ফ্রিতেও খাওয়াতে পারি তবনে ওর কি আমাদের পাড়া ধেমনা লোক তুমি একে চেনো না। তিননার পমতি পে খাই বোকা তো হ্যাঁ ওই জন্য কোনো মেয়ে ওর কাটে থাকে না জানো। আজকাল বিয়ে করতে পারলে নি কোনো মেয়ে থাকতে তাই না। তাই তোমাকে তাই যতো দিন খালাম আজকে হালকা করে পতিয়ে লাগলাম কালকে আজ বেকালকে ভাত ফ্রি তে খাইয়ে পুরোটা পতিয়ে নেব হইলে। আমাৰ না ফটু সাম আমাদের জন্য এই রুমটা দেখে দিয়েছিল বলে একটা সেফ জায়গা রয়েছে থাকার জন্য নাহলে মিশনটা যে কীভাবে কমপ্লিট করতাম সেলিম আর বসে লাভ নেই চল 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 বেরিয়ে যাই তাড়াতাড়ি মিশনটা কমপ্লিট করতে হবে বুঝলি দেরি করলে কিন্তু দেরি হয়ে যাবে ভারতকে একটা শিক্ষা দিয়ে যাব বুঝলি ইনশাল্লাহ চল চল চলো চলো আমি তো রেডি হয়ে গেছি সব গোছ গাছ রেডি হয়ে গেছে বাক্সর মধ্যে সব ঢুকিয়ে দিয়ে দিয়েছি চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই আমার তো একটাই ইচ্ছা কলকাতা আমরা দখল করেই ছাড়বো দেখিয়ে দিতে চাই বাংলাদেশ কোনো অংশে কম নয় চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই চলো ইনশাল্লাহ সেলিম তুই একদম ঠিক বলেছিস ভারত বোধহয় ভুলে গেছে যে বাংলাদেশ আগের বাংলাদেশ নেই এখন উন্নত টেকনোলজি বাংলাদেশ হয়ে গেছে এবার ভারতকে একটা শিক্ষা দিয়ে দেবো তাহলে ওরা বুঝতে পেরে যাবে যে বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই চল বেরিয়ে যায় চল স্যার হ্যাঁ স্যার ঠিক আছে স্যার ওকে স্যার এখনই দেখছি স্যার ঠিক ঠিক কি বলছেন স্যার বাংলাদেশ থেকে দুটো আতঙ্কবাদী আমাদের ভারতে ঢুকেছে হ্যাঁ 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 লুকিয়ে আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার আমি এখনই দেখছি হাবিলদার হাবিলদার তাড়াতাড়ি বেরিয়ে আসো আরে বড় একটা কেস আছে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে তাড়াতাড়ি বেরিয়ে আসো আরে সেলিম এটা সেই সেই ছেলেটা না পরোটার ভাইরাল হয়েছিল ফুটুর পকেট পরোটা তার মতনই দেখতে না কতটা আরে তার মতনই দেখতে না এটা সেই ছেলেটাই এসেই যখন পড়েছি চলো পরোটাটা একটু টেস্ট করে নিই পরে কখনো সুযোগ পাবো কি না চলো আগে পরোটাটা খেয়ে নিই পেটটাও ভরে থাকবে আর পেট ভরে থাকলে মাথাটাও খুলবে চলো রে ভাই আরে আমাদেরকে দুটো জায়গায় পরোটা দে তো হ্যাঁ হ্যাঁ আমি তো দেবার জন্যই দাঁড়িয়ে দিয়েছি আর কয়েকটা মাত্র পরোটা রয়েছে পড়ে তোমরা তোলে তো ভালোই হয়েছে আর একটু দেরি করলে আর পেতে না এই লোকগুলো কি কেমন একটা অতেনে অতেনে লাগতে না কি একটা অস্থাবি অস্থাবি লাগতে এই লোকগুলো কে কোথা থেকে কি বাইক কে লোকগুলো তো আগে দেখিনি আমার কাছে পরোটা খেতে একটাও দেখিনি ঠিক আছে কী রকম একটা কেন লাগবে লোকগুলো লোকে আরে ভাই আরে জলদি জলদি দে আমাদের কাজ আছে আর তা তোমাদেরকে একটা কথা দেখি করব বলছি তোমরা কোথা থেকে একটা ওই আমরা জহার নাম দেখে এসেছি সবাই এতটুকু একটা ছেলে তোরা তো কিসের কথা রে যেটা চেয়েছি সেটা দে পরোটা বিক্রি করছিস তোরটা বিক্রি কর ঠিক আছে হুম হুম আর মানটা বড় খুব বাইকে লোকগুলো তো খুব একটা ছবিদার মনে হচ্ছে না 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 রিক নিয়ে নেওয়া যাবে না কিছু একটা ব্যবস্থা করতে হবে বুঝলে এই ছেলেটাকে ডেড় ব্যাটারি ভেবে সব কিছু গুলিয়ে ফেলো না ছেলেটা মোটেই সুবিধের নয় দেখছো তার আভাবটা দেখছো ও মনে হয় আমাদেরকে সন্দেহ করে ফেলেছে চলো এখান থেকে কেটে পড়ি পরোটা পরেও খাওয়া যাবে আগে মিশনটা কমপ্লিট করি তারপরে এসে পরোটা খাবো ঠিক আছে চলো তাহলে লোকগুলো কি কিছু বুঝতে পেরে গেল পালিয়ে গেল কেন ঘুরে তো মনে মার্কেটের দিকে যাচ্ছে না না আমাদের এখানেই দাঁড়াতে হবে তো ভাই কোন অফিসার বাংলাদেশ যা শুরু করেছে আর তো থেমে থাকা যাবে না ওদের ওকাতটা ওদেরকে বুঝিয়ে দিতে হবে আর শোনো কিছুদিনের জন্য বর্ডারটা সিল করে দাও কোনো গাড়ি যেন না বাংলাদেশের দিকে যেতে পারে কোনো রকম ভাবেই যেমন না যেতে পারে তাহলে ওরা বুঝে যাবে যে ভারতও মুখখম জবাব দিতে জানে ওরা চুপ করে বসে থাকা একটু লোক নয় স্যার বাংলাদেশ যা শুরু করেছে এদেরকে এরকমভাবে শিক্ষা দিলে হবে না এদেরকে একটা জোরদার শিক্ষা দিতে হবে দ্বিতীয়বার কিছু করার আগে যেন ভাবে শোনো অফিসার ওই ছেলে দুটোকে ধরার চেষ্টা করো ওই ছেলে দুটো কোনোভাবে লুকিয়ে না পালিয়ে পাশতে পারে সেদিকটা খেয়াল রাখো আর বর্ডারটাই কোনো মাছিও না গলতে পারে সেরকমভাবে তুমি গাঁট বসিয়ে দাও হ্যাঁ স্যার আমি অলরেডি জানিয়ে দিয়েছি অলরেডি আমাদের ফোর্স পেরিয়েও গেছে ওই দুটো লোককে খোঁজার জন্য

পনেরো মিনিটে কলকাতা দখল করে নেব আমেরিকাও আমাদের কাছে কিছু না নিউজের সামনে দাঁড়িয়ে বলাটা যতটা সহজ ভারতে ঢুকে করাটা কি এতটাই সহজ কী ভেবেছিলি তোরা এই আবিলদার চলো ওদেরকে নিয়ে চলো ওদের ব্যবস্থা করে দিচ্ছি ভারতকে এতটা হালকা নিস না রে ঠিক আছে তোদের সঙ্গে আমাদের লড়তে গেলে আমাদের বিবেকে বাঁধে যে চুহার সঙ্গে আমরা লড়তে যাব হাতি হয়ে আর তোরা কি না চুহা হয়ে আমাদের ইঁদুরে হাতির পায়ের কাছে লিল লিলল্লিল করছো হ্যাঁ হাতি কি তুদেরকে সুড়ে দিয়ে সুশুরে নিয়ে দেবে চলো হাবিল্লাম এদেরকে থানায় নিয়ে চলো তারপর দেখছি স্যার এই ইঁদুরগুলোকে থানায় নিয়ে গিয়ে কী করবেন এই ইঁদুরগুলোকে এক কাজ করুন না এই ইঁদুরগুলো নিউজের সামনে বড় বড় ডায়লগ দিচ্ছিল না কোন একটা বুড়ো বলছিল পনেরো মিনিটে কলকাতা দখল করে নেবে তারপরে এই সালা জানোয়ারগুলো আমাদের পতাকাকে পায়ে করে মারাচ্ছিল সালাদের মুখ থেকে বলা করেন যে ভারত মাতা কী চয় তারপর সালাদেরকে ওই ফারাক্কার বাঁধে পিটিয়ে ফেলে দিন তারপর গেট গোটা কোথায় খুলে দিন তো এমনি ভাসতে ভাসতে চলে যাবে বাংলাদেশে কি দরকার এদের জন্য তেল পুড়িয়ে থানাকে নিয়ে যাব থানায় আবার খানে সময় নষ্ট করবো কী দরকার এই ইঁদুরগুলোর পেছনে সময় নষ্ট করার সালারা ঠিক বলেছো আপিলদা ঠিক বলেছ রে ইঁদুরের দল আমাদের ভারত মাতাকে পায়ে করে মারাচ্ছিলি তোরা তোদের পায়ের ব্যবস্থা তো করবই আগে বল ভারত ভারতমাতা কী আপে বলবে রে বলবি না উল্টো করে ঝুলিয়ে পেটাবো এটা তোদের বাংলাদেশ নয় যে নিউজের সামনে যা নয় তাই বলে দিবি ছুটে গিয়ে বাড়ির কোনে লুকিয়ে পড়বি এটা ভারতবর্ষ ঠিক আছে আর সেইখানে তোরা লুকিয়ে ঢুকেছিস সেখান থেকে বেঁচে ফিরবি সেটাও কি আশা রেখেছিলি যদি আশা রেখে থাকিস সেটা সম্পূর্ণ ভুল তাড়াতাড়ি বল ভারত মাতা কি হবে বল না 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 স্যার আমাদের ছেড়ে দিন স্যার আমাদের ছেড়ে দিন আমরা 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 পালিয়ে যাবো আমাদের ছেড়ে দিন আমরা আমরা তো গরিব মানুষ আমরা না জানি একটা ভুল করে ফেলেছি আমরা জানি আমরা সব বুঝতে পেরে গেছি ভারত মাতা কী জয় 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 হ্যাঁ হ্যাঁ ভারত মাতা কী জয় জয় বাংলাদেশ মুর্দাবাদ ভারতবর্ষ জিন্দাবাদ ভারত মাতা কী জয় বাংলাদেশ মুর্দাবাদ ভারতবর্ষ জিন্দাবাদ স্যার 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 এবার আবার আমাদেরকে ছেড়ে স্যার আমাদের ঘরে বিবি বাচ্চা রয়েছে স্যার স্যার আমাদেরকে ছেড়ে দিন আমরা গরিব মানুষ ভাই এবার বুঝলি তোদের অকাতটা কোথায় তোরা ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকাচ্ছিলি হ্যাঁ ওরে গাধার দল ভারতবর্ষের জনসংখ্যা দেখ একশো চল্লিশ কোটি তোদের জনসংখ্যা দেখ এদেরকে কী ছাড়বি রে আরে এরা তো ছুঁচিয়ে ঢুকলে আবার ফাল হয়ে বেরোবে এদেরকে এক কাজ কর পিটিয়ে ওকে ফারাকায় বাঁধে ফেলে দেয় আর ডিবিসির গোটা এক বাঁধ খুলে দে ও জলে ভেসে এমনি বাংলাদেশে চলে যাবে ওইখানে ওরা গুড়িয়ে নেবে নাই তো কাক শুকুনে খেয়ে নেবে না না স্যার স্যার আমাদের আমাদের ছেড়ে দিন স্যার আমার আমাদের ভুলে গেছে স্যার আমরা আর করবো না স্যার এরকম করবো না কোনো দিন স্যার স্যার আমাদের ছেড়ে দিন স্যার স্যার আমরা স্যার আমরা আমরা ভারতবর্ষ খুব ভালোবাসি স্যার ভারতবর্ষেও জিন্দাবাদ ভারতবর্ষেও জিন্দাবাদ ভারত মাতা কী জয় স্যার আপনার হাতে পায়ে পড়ছি স্যার আপনি যদি আমাদেরকে ছেড়ে দেন আমরাও আপনাকে কথা দিয়ে যাচ্ছি যেই বুড়িটা বলেছিল কলকাতার দিকে চোখ তুলে তাকিয়েছিল ভারতবর্ষকে উল্টোপাল্টা গালি দিয়েছিল তার গোষ্ঠীর ষষ্ঠী পূজা করে দেবো এটা আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি পনেরো মিনিটে কলকাতা দখল করে নেব বলছিলো না দশ মিনিটে ওর বাড়ি দখল করে ওর গোষ্ঠীর ষষ্ঠী পূজা করে দেবো বলে দিয়ে গেলাম আপনাকে কথা দিয়ে যাচ্ছি স্যার আমাদেরকে ছেড়ে দিন স্যার স্যার ছেড়ে দিন স্যার কি জয় হ্যাঁ স্যার ছেলে একদম ঠিক কথা বলেছি স্যার স্যার দয়া করে আমাকে ছেড়ে দিন স্যার আপনি এখান থেকে বসেই দেখতে পাবেন নিউজে পুরো ভাইরাল করে দেবো ওই বুড়োর গুষ্ঠীর ষষ্ঠী পূজা করে দেব যে বলেছিলো পনেরো মিনিটে কলকাতা দখল করে নেবে আর স্যার আমাদের বাংলাদেশের ওই বালের পুলিশগুলো গানে তো দম নেই কোনো ওখান মুখে যায় আসে তাই বলে তাই ওইখান থেকে বলতে পারে কিন্তু গানে ওদের কোনো দম নেই পুকুরের থেকে ও ধরা স্যার বেকার বেকার ছুচো মেরে হাত গন্ধ করে লাভ নেই মালগুলোকে ছেড়েই দিন কিছু হোক আর না হোক ওই বুড়োটার গুষ্টি ষষ্ঠী পূজা করবে ওটাই আমি দেখে মনে আমার শান্তি পাবে পনেরো মিনিটে কলকাতা দখল করে নেবে কলকাতাটা কি তোর বাবার জায়গা রে আমি শুধু দেখতে চাই ওই মালটাকে যখন এরা দুজন গিয়ে কে গোটা গোষ্ঠী উদ্ধার করে দেবোর সেইটা আমি নিউজে দেখতে চাই বাংলাদেশের লোকই বাংলাদেশের লোককে পিটিয়ে ওদেরকে সিধা করে দেবে শোন তোদেরকে এই জন্যই ছাড়ছি তোরা বাংলাদেশে গিয়ে বুঝিয়ে দে বাংলাদেশিদের যে ভারত কি জিনিস ভারতের পতাকা পায়ে নয় মাথায় রাখতে হয় ওই সোরের বাচ্চাগুলোকে বুঝিয়ে দে যে ওই পতাকা মাথায় রাখতে হয় পায়ের নিচে না বুঝলি যা আর ওই বুড়োটাকে গুছিয়ে শিক্ষা দিয়ে দিবি ঠিক আছে যেন নিউজে দেখতে পাই পনেরো মিনিটে কলকাতা দখল করে নেবে তোর বাবার জায়গা রে মাদার যা বেরিয়ে যা